হ্যালো বন্ধুরা, রুটি হোক বা ভাত বা পরোটার সঙ্গে খাওয়ার জন্য আজকে একদম নতুনত্ব নতুন স্বাদের আলুর একটি রেসিপি শেয়ার করব, যেটা খেতে অসম্ভব ভালো হয় আর একদম কম সময়ের মধ্যে তৈরি হয়েছে। তার জন্য দেখুন আমি এখানে কড়াইতে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ সর্ষের তেল।
তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিচ্ছি আমি হাফ চা চামচ মতো কালো আর হলুদ সর্ষে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য গোটা জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 7 থেকে 8টা কারি পাতা। তারপরে দিয়ে দেবো এর মধ্যে ভাপিয়ে রাখা আলু। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে কিন্তু আলুগুলো আমি আগে 1 মিনিট ভেজে নিচ্ছি। দেখুন আলু 1 মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। হলুদের পরিমাণ কিন্তু এখানে কমই দিতে হবে। নুন হলুদ দিয়ে এবার আলুগুলো কিন্তু আরও 1 মিনিট ভেজে নিচ্ছি আমি। একদম লো টু মিডিয়াম আছে কিন্তু এটা রান্নাটা করতে হবে। দেখুন 1 মিনিট ভেজে নেওয়ার পর এবার ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচ একদম লোতে রেখে আমি এটা 2 মিনিট রেখে দেব।
আর অন্যদিকে দেখুন এই আলুর জন্য একটা স্পেশাল মশলা আমি রেডি করে নেব, ভাজা মশলা। তার জন্য দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ ধনে, হাফ চা চামচ গোটা জিরে আর 10 থেকে 12টা গোলমরিচ দিয়ে দিলাম। এখানে বাদাম, এখানে নিয়েছি আমি 1 টেবিল চামচ বাদাম। এবার লো আছে, এটা শুকনো খোলা কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এটা কিন্তু একদম লাল করে ভাজার দরকার নয়, একটু হালকা একটু কালার চলে আসলে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তারপরে এই মশলাটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কিন্তু গুঁড়ো করে নেব, তবে একদম মিহি গুঁড়ো করার দরকার নেই।
দেখুন 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। যেহেতু এই রান্নাটা কিন্তু জল ছাড়াই হবে, তার জন্য কিন্তু কম আঁচে এই রান্নাটা করতে হবে। 2 মিনিট এটা ঢাকা দিয়ে রাখার পর দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই ভাজা মশলাটা, যে ভাজা মশলাটা আমরা ভেজে নিয়েছিলাম সেটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি। যেমন জিরে, ধনে, গোলমরিচ আর বাদাম একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা পুরোটা দেওয়ার পরে কিন্তু এটা আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লো আছে এটা 20 থেকে 30 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এটা এইভাবে রেখে দেবো আমি। রেখে দেওয়ার পর অন্যদিকে দেখুন একটা তড়কা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মতো বেসন। গ্যাসের আঁচ একদম লোতে রেখে এই বেসনটা কিন্তু ভেজে নেব 30 থেকে 40 সেকেন্ড। এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু এই বেসনটা পুড়ে যাবে। বেসনটা ভাজা হয়ে গেছে। বেসনটা কিন্তু আগের থেকে এইভাবে ভেজে নেবেন, নাহলে কিন্তু বেসনের একটা কাঁচা গন্ধ থাকে, তাহলে কিন্তু এই আলুর মধ্যে দিলে সেই কাঁচা গন্ধ কিন্তু সহজে যাবে না। তার জন্য আলাদা করে একটা পাত্রে এইভাবে আগের থেকে ভেজে তুলে রাখবেন। তুলে রেখে তারপরে কিন্তু এর সঙ্গে মিশিয়ে দিতে হবে আলুর সঙ্গে। আলুর সঙ্গে মিশিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু চটপটা করার জন্য 1 চামচ মতো আমচুর পাউডার। আমচুর পাউডার যদি না থাকে এখানে আপনারা চাট মশলা ব্যবহার করতে পারেন বা ম্যাগি মশলা, এমনকি লেবুর রসও মিশিয়ে দিতে পারেন এর মধ্যে 2 চামচ। তবে সম্পূর্ণ রান্নাটা কিন্তু এখন একদম লো আঁচেই করতে হবে। এটা খুব ভালো করে মিশিয়ে নিলে কিন্তু 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করলে একদম রেডি হয়ে যাবে। আর দেখুন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এটা গরম গরম রুটি, লুচি, পরোটা বা ডাল ভাতের সঙ্গে খেয়ে দেখুন দারুণ লাগে খেতে। একদম রেডি হয়ে গেছে একদম দারুণ স্বাদের আলুর এই রেসিপি।
আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।